প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা এক্সামিনেশন 2025 ইসলাম পরিচয় প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। মনে রাখবে, এই ভিডিওটিতে শুধু সমস্ত শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, তো তোমরা দেখে নাও কে কতটা ঠিক করেছো, ঠিক আছে, মিলিয়ে নাও। তো দেখো, আমি শুধু উত্তরগুলো তোমাদের বলবো। এখানে দেখো 1-এর 1 নম্বর, এটা উত্তর হবে 3 নম্বরটা, যে কুমন্ত্রণা দেই মানুষের অন্তরে, ঠিক আছে। তারপরে দেখো 1-এর 2, এই 1-এর 2-এর উত্তর হবে 2 নম্বরটা সূরা আন-নাসরে, ঠিক আছে। 1-এর 3, এই 1-এর 3-এর উত্তর হবে 3 নম্বরটা বিশ্বাস স্থাপন, সৎ কাজ সম্পাদন, পরস্পরে সত্যের উপদেশ ও ধৈর্যের উপদেশ প্রদান। তারপরে দেখো 2-এর 1, এই 2-এর 1-এর প্রশ্নের উত্তর হবে তোমাদের শক্তি বিলুপ্ত হবে, ঠিক আছে। তারপরে 2-এর 2, এই 2-এর 2 প্রশ্নের উত্তর হবে মিসকিনদের বলা হয়েছে। 2-এর 3, এই 2-এর 3-এর প্রশ্নের উত্তর হবে অত্যন্ত ক্ষমাশীল। তারপরে 2-এর 4, 2-এর 4-এর উত্তর হবে শয়তানের ভাইদের বলা হয়েছে। তারপরে দেখে নাও বাকি প্রশ্নগুলো রয়েছে এখানে, বড় প্রশ্নগুলো। দেখো, এরপর আলোচনা করব হাদিস নিয়ে। দেখো এখানে 5-এর 1 নম্বর, এই 5-এর 1 নম্বর প্রশ্নের উত্তর হবে 1 নম্বরটা মাওকুফ হাদিস, ঠিক আছে। তারপরে দেখো 5-এর 2, এই 5-এর 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে 1 নম্বর কথা বা বাণী। তারপরে দেখো 6-এর 1 নম্বর প্রশ্নের উত্তর এটা হবে রাবি, ঠিক আছে, এটা উত্তর হবে রাবি, রয় আকার বয় দীর্ঘি। তারপরে দেখো 6-এর 2, এই 6-এর 2 প্রশ্নের উত্তর হবে হাদিসে কুদসি। 6-এর 3 প্রশ্নের উত্তর হবে হাদিস। 6-এর 4 প্রশ্নের উত্তর হবে শ্রমিকের মজুরি দিয়ে দাও। তারপরে দেখো 8-এর 1, এই 8-এর 1-এর প্রশ্নের উত্তর হবে অপশন 3 নম্বরটা সিফাতে জাতিয়া। তারপরে দেখো 8-এর 2, 8-এর 2 প্রশ্নের উত্তর হবে অপশন 4 নম্বরটা সর্বদ্রষ্টা। 8-এর 3 এই প্রশ্নের উত্তর হবে 1 নম্বরটা সিফাতে ফেলিয়া। তারপরে দেখো 9-এর 1-এর 1, এই প্রশ্নের উত্তর হবে 2 ভাগে, ঠিক আছে। 9-এর 1-এর 2 এই প্রশ্নের উত্তর হবে আল্লাহর জন্য। 9-এর 1-এর 3 এই প্রশ্নের উত্তর হবে সত্তাবাচক। তারপরে দেখো 9-এর 1-এর 4 এই প্রশ্নের উত্তর হবে সিফাতে ফেলিয়া।
দেখো তারপরে 10-এর 1 নম্বর প্রশ্নের উত্তর এটা হবে 2 নম্বরটা ওয়াজিব। 10-এর 2 নম্বর প্রশ্নের উত্তর এটা হবে 3 নম্বরটা নামাজ বাতিল হয়ে যায়। 10-এর 3 নম্বর প্রশ্নের উত্তর এটা হবে 2 নম্বরটা রুকন। 10-এর 4 নম্বর প্রশ্নের উত্তর হবে 1 নম্বরটা নামাজের সুন্নাত। তারপরে দেখো 11-র 1 নম্বর প্রশ্নের উত্তর হবে 7 রাকাত। 11-2 প্রশ্নের উত্তর হবে জনসমাবেশ। 11-3 নম্বর প্রশ্নের উত্তর হবে ফরজ। 11-4 নম্বর প্রশ্নের উত্তর হবে, ঠিক আছে, জানাজার নামাজের ফরজ দুটি কি কি? এটা উত্তর হবে 4 তাকবীর ও ক্যাম বা দাঁড়িয়ে পড়া। 11-5 এই প্রশ্নের উত্তর হবে, দেখো প্রশ্ন কি বলছে, স্ত্রী লোকের কাফনের জন্য কয়টি কাপড় দেওয়া সুন্নাত? এটা হবে 5টি। 11-6 হজ্জের জন্য নির্ধারিত সময় কোনটি? ঠিক আছে, হজের জন্য নির্ধারিত সময় কোনটি? এটা হবে উত্তর জিলহজ মাসের 8 থেকে 13 তারিখ পর্যন্ত। তারপরে দেখে নাও এই বড় প্রশ্নটা, 12-3 দাগের প্রশ্নগুলো দেখো। এরপরে বিভাগ উয়া, দেখো এখানে 13-র 1 দাগের এই প্রশ্নের উত্তর হবে 4 নম্বরটা ফারায়েজ বিদ্যা। 13-2 এই প্রশ্নের উত্তর হবে 12 জন ওয়ারিস। তারপরে দেখো 14-র 1 এই প্রশ্নের 14-র 1-এর 1 এই প্রশ্নের উত্তর হবে 4টি। 14-র 1-এর 2 এই প্রশ্নের উত্তর হবে ফারায়েজ, ঠিক আছে, ফারায়েজ বিদ্যা বলে। তারপরে দেখে নাও বড় প্রশ্নগুলো রয়েছে এখানে। দেখো এবার বিভাগ চ, এই বিভাগ চয়ে দেখো 15-র 1-এর 1 এই প্রশ্নের উত্তর হবে একেরটা আলবিরুনি। তারপরে প্রশ্ন দেখো 15-1-এর 2, তিনি মিসাইল তৈরি করেন আবার উদ্যান রচনা করেন, কথাটি বলা হয়েছে, এটা হবে 3 নম্বরটা এপিজে আব্দুল কালাম সম্পর্কে। তারপর দেখো 15-2-এর 1 এই প্রশ্নের উত্তর হবে ইবনে রুশদ, ঠিক আছে। 15-2-এর 2 এই প্রশ্নের উত্তর হবে Imperial College of Science and Technology, ঠিক আছে। তারপরে দেখো 15-2-এর 3 আব্দুস সালাম অবিভক্ত পাঞ্জাবের কোন শহরে জন্মগ্রহণ করেন? এটা হবে ঝাং শহরে। দেখো তারপরে প্রশ্নগুলো।
এবার দেখো বিভাগ 6 16-র 1-এর 1, এই প্রশ্নের উত্তর হবে 2 নম্বরটা বেগম রোকেয়া সাখাওয়াতের, ঠিক আছে। 16-র 1-এর 2, এই প্রশ্নের উত্তর হবে 1 নম্বরটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তারপরে দেখো 16-র 2-এর 1, এই প্রশ্নের উত্তর হবে মহিউদ্দিন আহমেদ। 16-র 2-এর 2, এই প্রশ্নের উত্তর হবে রেজাউল করিম। 16-র 2-এর 3, এই প্রশ্নের উত্তর হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। দেখো বাকি তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।